নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো শিম আলু টমেটো বেসন দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি বন্ধুরা। বন্ধুরা এই রেসিপিটা ভীষণই ভালো লাগে, আশা করছি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো বন্ধুরা কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি অল্প একটু লবণ। তো বন্ধুরা প্রথমে আমি শিমগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম আমি তিন চারটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা গ্যাসের আঁচটা একদম লোতে রেখে শিমগুলো আমি ঢেকে ঢেকে ফ্রাই করব, যাতে করে শিমগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা শিমগুলো আমি গোটা গোটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট করে কেটেও দিতে পারেন। চার পাঁচ মিনিটের মতো শিমগুলো ভেজে তুলে নেব বন্ধুরা। আর বন্ধুরা গ্যাসের আঁচটা একদম লোতে রেখে শিমগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, শিমগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা আমি আরও শিমের বিভিন্ন রকমের রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে শিমের রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা শিমগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা শিমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি শিমগুলো তুলে নিচ্ছি। এখন বন্ধুরা আমি পাঁচ ছয়টা ডালের বড়ি ভেজে তুলে নেব। বন্ধুরা বড়িগুলো হালকা লাল করে ভেজে নিলাম। এখন আমি বন্ধুরা ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা। এরপর বন্ধুরা দিয়ে দিলাম অল্প একটু হিং। এখন বন্ধুরা দিয়ে দিচ্ছি আলুগুলো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা শিম আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা টমেটোটা দিয়ে দিলাম। আর বন্ধুরা দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে এগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা তিন চার মিনিট পর ফিরে এলাম। টমেটো আর আলুটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর নরম হয়ে গেছে। একটা দুটো টমেটো বন্ধুরা একটু গলিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ভেজে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা হাফ চামচের মতো বেসন অল্প একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন আমি এই গোলানো বেসনটা সবজিতে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, আর ভেজে রাখা ডালের বড়িগুলোও দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা সবজির কালারটা কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, সবজিটা কষানো আমার হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচা লঙ্কাগুলো আর পরিমাণ মতো জল। বন্ধুরা, সবজিগুলো যেহেতু সেদ্ধ হয়েই গেছে, তো তার জন্য বন্ধুরা আমি তরকারিতে অল্পই জল দিলাম। আর বন্ধুরা, আমি তরকারিটা মাখা মাখাই বানাবো। বন্ধুরা, ঝোলটা একটু ফুটে এলেই তরকারিটা আমি নামিয়ে নেব ধনিয়া পাতা কুচি দিয়ে। তো বন্ধুরা, ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, ঝোলটা ফুটে এসেছে, ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা তরকারিটা হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, তরকারিটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের সিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।